খুবই খারাপ।
ব্যবসা কি, ব্যবসা বাণিজ্য ভালো নাই?
ওই ঈদের মাঝে যে অবস্থা গেল আর কি, এটা অত্যন্ত দুঃখজনক।
জি। আচ্ছা।
কোনো ব্যবসা নাই, খামারিরা না খায়া মরার বাপ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আজকে চলে আসলাম একটি ব্রয়লার ফার্ম ভিজিট করতে। আমার বেআই লাগে মাতাব ভাইয়ের। তো মাতাব ভাইয়ের সাথে চলেন একটু কথা বলি, কি অবস্থা তার জানি। আসসালামু আলাইকুম মাতাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ইনশাআল্লাহ।
এখন আপনার সাথে আমি দু এক মিনিট কথা বলতে চাই, সময় আছে ভাই?
ইনশাআল্লাহ।
তো আপনি তো একজন ব্রয়লার খামারি, ঠিক না?
জি, জি। জি।
আপনি তো এই দেশের একজন উদ্যোক্তা। উদ্যোক্তা হিসেবে বর্তমানে সময়ে আপনি ব্যবসা করে কি অবস্থা, কেমন আছেন?
না ভাই, খুব ভালো নাই। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ।
ভালো নাই কেন?
কারণ ওই ঈদের মাঝে যে অবস্থা গেল আর কি, এটা অত্যন্ত দুঃখজনক।
ব্যবসা কি, ব্যবসা বাণিজ্য ভালো নাই? জি। আচ্ছা।
4-5 মাস যাবৎ কোনো ব্যবসা নাই, খামারিরা না খায়া মরার বাপ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই কারণে আমি মনে করি বর্তমান সরকার ইউনূস স্যারের কাছে করজোরে মিনতি করি যেন উনি আমাদের দিকে একটু তাকা এবং এর সুষ্ঠু ব্যবস্থা করে। খাবারের দাম বেশি, বাচ্চার দাম বেশি, বিশেষ কারণে আমরা তেমন ভালো করতে পারছি না।
খাবারের দাম বেশি অনেক। আচ্ছা। বর্তমান বাজারে আপনাদের যে উৎপাদন খরচ এবং বর্তমানে যে আপনাদের বিক্রি করতেছেন, এতে কি আপনারা লসের সম্মুখীন না লাভবান?
না না, বেশিরভাগই লসের দিকে আমরা।
ও আচ্ছা, আপনারা কত কেজি বিক্রি করতেছেন?
বর্তমানে 30 টাকা, 35 টাকা এরকম।
30-35 টাকা 100। তা উৎপাদন কত হচ্ছে আপনাদের খরচ?
উৎপাদন খরচা মনে করেন আরো বেশি, 50 টাকার মতো প্রায়।
50 টাকার উপরে পড়তেছে উৎপাদন খরচ।
হ্যাঁ, 50 টাকা,
তো তাহলে প্রতি কেজিতে আপনাদের লস হচ্ছে 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
কিন্তু আমরা যারা বাজার থেকে কিনে খাচ্ছি তারা তো আসলে আমরা কমে পাচ্ছি না, আমরা তো 190 থেকে 100 200 টাকা কিনতে হচ্ছে।
না না। হুম।
তাহলে মাঝখানে লাভবান কারা?
লাভবান নিম্নমানের ব্যবসায়ী যারা আর কি, খামারি যারা, তারা তো লসের মাঝে। আর যারা আমাদের পরের ব্যবসায়ী তারা ব্যবসা করতেছে, মধ্যভোগী যারা, তারা ব্যবসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মধ্যভোগী যারা, মানে এই দেশে যারা দালাল যারা তারাই লাভবান, আর যারা উদ্যোক্তা তাদের কোনো মূল্য নাই নাকি?
হুম। না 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 না।
ও, আপনার তো দেখা যায় পাশে ওই যে সবজি বাগানও আছে, কলা বাগান আছে, ওগুলার কি অবস্থা ভাই?
হুম।
সবজি কি করে কি আপনি লাভবান?
হ্যাঁ, কলা ইনশাল্লাহ মোটামুটি ভালোই ছিল, কিন্তু ওই অন্য অন্য তরি তরকারির মূল্য তেমন পাইতেছি না।
কলা ছিল ভালো হয় না, কিন্তু ও, সাথে তো আপনি একজন কৃষকও, হ্যাঁ, স্বনামধন্য কৃষক, সবজির মূল্য তেমন পাচ্ছেন না নাকি?
যেমন হ্যাঁ, কৃষক কৃষক। না না না, সবজির মূল্য তেমন পাওয়া গেছে না।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। তো আপনার সাথে মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আপনার কথাগুলো বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, দোয়া করি আপনার এই সরকার যেন ব্রয়লার খামারিদের দিকে একটু তাকায়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হ্যাঁ, ডিম উৎপাদন যারা করতেছে তারাও লসের মধ্যে সম্মুখীন, এবং ব্রয়লার থেকে যারা মাংস উৎপাদন করে দিচ্ছে, এই দেশের প্রোটিন যোগান দিচ্ছে, তারাও লসের সম্মুখীন।
হুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।